হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মূলত সামনে এগিয়ে যাচ্ছি বসিলার নিকট, এবং আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে কাটাসুর এরিয়ার মধ্যে পড়ে এবং সীমানা পিলার দেখতে পাচ্ছেন, কাটাসুর সীমানা পিলার, যদিও এটা বসিলার মধ্যে পড়েছে, বসিলা দেখতে পাচ্ছেন। এই মাহমুদপুর এখানে তুরাগ নদীর পাড়ে এই ওয়াকওয়ের কিন্তু প্রথম নির্মাণ করে ঢাকার চারপাশে যে চারটা নদী কেন্দ্রিক যে প্রকল্প হাতে নেয় 2018 সালে BIWTA, তারই ধারাবাহিকতা কিন্তু এখানে ওয়াকওয়ে আছে, সিঁড়ি, কি ওয়াল, ব্লক আকারে বাঁধ, সীমানা পিলার, সব কাজ কিন্তু এখানে করা হয়েছে। এবং এই কাজগুলো বলতে পারেন যে এখন সফলতা পেতে শুরু করেছে স্থানীয় লোকজন, এবং বিশেষ করে ঢাকার আশেপাশে যারা আছে তারা কিন্তু এখানে ঘুরতে আসে এবং বলা যায় যে ঘোরার একটা স্পট হয়েছে। কিন্তু এই ছিনতাইকারীদের কারণে যারা আছে, বিশেষ করে গ্যাং, কিশোর গ্যাং যেটাকে বলি আমরা স্থানীয় ভাষায়, সেইটার কারণে কিন্তু এখানকার যে ঘোরার যে লোকজন সেটার সংখ্যা কিন্তু অনেকটাই কমে গেছে। এবং মূলত এই প্রকল্প বাস্তবায়ন হওয়ার কারণে কিন্তু এখানকার যে বিভিন্ন হাউজিং কোম্পানি রয়েছে তারা কিন্তু বড় বড় হাউজিং কিন্তু তারা নির্মাণ করছে বা উচ্চ ভবন তারা নির্মাণ করছে এবং সেগুলো কিন্তু উচ্চ মূল্যে কিন্তু তারা বিক্রি করছে। আমরা সামনে এগিয়ে যাব। সামনে এগিয়ে গিয়ে দেখব কী অবস্থা না অবস্থায় আছে। সামনে এগিয়ে যাচ্ছি আমি। এখানকার ওয়াকওয়ে কিন্তু সব জায়গায় ঠিক আছে, কিন্তু শুরুর দিকে কয়েকটি অংশ দেখেছিলাম যেখানে ভেঙে গেছে। টাইলসও কিন্তু বেশ কয়েকটা জায়গায় ভাঙা দেখতেছি। এগুলো পুনঃসংস্কার করা যায় কিনা। মূলত প্রকল্প বাস্তবায়ন হয়ে গেলে পরবর্তীতে দেখভালের যে এটা কালচারটা, এটা অনেক কমই আছে আমাদের বাংলাদেশে। তো সেখানে উচিত BIWTA এরকম ধ্যান দেওয়ার জন্য। যদিও তাদের এরকম লোক রয়েছে যেটা আমরা জানি, কিন্তু তারা ঠিকমতো কাজ করছে কিনা কাজটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু BIWTA এর। তো তাদেরকে অনুরোধ করবো তারা যেন এই কাজটা ঠিকমতো করে।
দেখতে পাচ্ছেন তুরাগ নদী পানি বৃদ্ধি পাচ্ছে, নদী দেখে এটাই বৃদ্ধি বোঝা যাচ্ছে। এক সময় আরও কিছুদিন আগে কিন্তু নদী আরও শুকনো হয়ে গেছিল, এখন কিন্তু সে শুকনো অবস্থাতে নাই। এবং দেখতে পাচ্ছেন এর কিন্তু গাছ লাগানো হয়েছিল, গাছগুলো বেশ কয়েকটি গাছ কিন্তু মারা গেছে। এবং অনেক দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বাঁশ রাখা হয়েছে। এরকম কিন্তু অনেক জায়গায় দেখলাম এই ওয়াকওয়ের জায়গায় কিন্তু এই বাঁশ রাখা হচ্ছে, এরকম রিসাইকেল করা হচ্ছে, প্লাস্টিক রাখা হচ্ছে। যারা ভাঙ্গারি ব্যবসা করে তারা কিন্তু এখানে ভাঙ্গারি রাখছে, এরকম দৃশ্য আমাদের চোখে পড়েছে। এবং এই যে সাইডটাতে আসলাম সেটা হচ্ছে সামনে হচ্ছে আমিন মমিন হাউজিং, দেখতে পাচ্ছেন আপনারা তুরাগ নদী। ওর সামনে একটি আরসিসি সিঁড়ি রয়েছে, তারপর আরেকটু এগিয়ে গেলে আমিন মমিন হাউজিং। আরসিসি সিঁড়িটা দেখতে চাই। দেখতে পাচ্ছেন আরসিসি সিঁড়ি। একটা বোট আসতেছে দেখা যাচ্ছে আওয়াজ করে। সামনে এগিয়ে যেতে চাই আরও। তো সামনে এগিয়ে যাচ্ছি আমরা ওয়াকওয়ে ধরে। তো ওয়াকওয়ে মোটামুটি ভালো অবস্থাতেই আছে এখানকার ওয়াকওয়ে। অবশ্যই এগুলো সংস্কার বা রক্ষণাবেক্ষণের ভিতরে রাখা উচিত বিআইডব্লিউটিএ এর। আমরা আস্তে আস্তে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এটা মূলত আমিন মমিন হাউজিং, যেটা অংশ বসিলা গার্ডেন সিটি যেটাকে বলে, সেখানে কিন্তু এসে পড়েছি আমরা। দেখতে পাচ্ছি বিভিন্ন গাছগুলো কিন্তু, এগুলো কিন্তু আগাছা থেকে এই গাছগুলো কিন্তু হয়েছে। হেঁটে যাচ্ছি আমি।
তো আস্তে আস্তে ওই যে দেখতে পাচ্ছেন আমির মমিন হাউজিংয়ের যে তুরাগ চ্যানেলটা দখল করে ফেলেছিল, সেই চ্যানেলের কাছে এসে পড়ছি আমরা। এটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে, অবশ্যই সেটা ভিডিওটা করবো আমরা এবং ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বসিলা গার্ডেন সিটি এবং আমির মমিন হাউজিং এগুলোটা দখল করে ফেলেছিল, সেই অংশটা শুরুর দিকে। ওয়াকওয়ে একটু হেঁটে যেতে চাই সামনে। তো আশা করি আপনাদেরকে তুরাগ নদীর যে ওয়াকওয়ে আছে সেটা দেখাবার চেষ্টা করলাম এবং দেখাতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। সকলকে বাই বাই।